আসসালামু আলাইকুম এভরিওয়ান। পাকুড়া খেতে মোটামুটি সবাই কম বেশি পছন্দ করি, আর সেটা যদি হয় বাঁধাকপির পাকোড়া তাহলে তো কোনো কথাই নেই। আমার ধারণা ছিল শীত ছাড়া কখনো শীতকালীন সবজি পাওয়া যায় না, বাট এখন 12 মাসে কিন্তু শীতকালীন সবজি পাওয়া যায়। বাঁধাকপি, ফুলকপি, ব্রকলি, ক্যাপসিকাম থেকে শুরু করে শীতকালীন সব সবজি 12 মাসে এখন পাওয়া যায়। হয়তো পরিমাণে একটু কম, শীতকালের মতো এত বেশি না। এই তীব্র গরমের ভিতরেও আপনাদের ভাইয়া একটা বাঁধাকপি নিয়ে এসেছে। বাঁধাকপি ভাজি বা রান্না করে খাওয়ার পাশাপাশি এর পাকোড়ার কিন্তু অনেক জনপ্রিয়তা রয়েছে, তাই আমিও বানিয়ে নিচ্ছি বাঁধাকপির পাকোড়া। বাঁধাকপির পাকোড়া খেতে আমার পরিবারের সবাই অনেক পছন্দ করে। আমি প্রথমে বাঁধাকপি কুচিয়ে ধুয়ে নিয়েছি, তারপর এটা থেকে সমস্ত পানি যখন ঝরে গিয়েছে তারপর একে একে এর ভিতরে আমি পেঁয়াজ কুচি আর ফাল করে কাঁচামরিচ কাটা, হলুদ, লবণ, রসুন বাটা, জিরা বাটা সব কিছু অ্যাড করে শেষে আমি বেসন অ্যাড করে অল্প কিছু পরিমাণ পানি দিয়ে এটাকে সুন্দর করে মেখে নিচ্ছি। আর এই পাকোড়াটা দীর্ঘ সময় মুচমুচে থাকার একটা টিপস আমি আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আমি এটা সুন্দর করে মেখে 2 মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দিব। আমি 2 মিনিট পরে এসে পাকোড়ার ঢাকনাটা খুলে নিব এবং দীর্ঘ সময় মুচমুচে থাকার জন্য এর ভিতরে 2 থেকে 3 টেবিল চামচ শুকনা চাউলের গুঁড়া অ্যাড করব এবং সেই সাথে সামান্য পরিমাণে বেকিং পাউডার অ্যাড করে নিব। তারপর আমি ডোটা আবার ভালো করে মাখিয়ে নিব। এখানে বেকিং পাউডারের পরিবর্তে আপনারা বেকিং সোডাও ইউজ করতে পারেন। এখানে কড়াইয়ে তেল বসিয়ে নিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি একে একে পাকুড়াগুলো আমি তেলের ভিতর দিয়ে দিব। আমি পাকুড়াগুলো মিডিয়াম লো হিটে ভেজে নিব। যদি আমি হাই হিটে ভাজি তাহলে পাকুড়ার ভিতরের অংশটা কাঁচা থেকে যাবে। মোটামুটি এরকম একটা ব্রাউন কালার চলে আসলে পাকুড়া তুলে নিতে হবে। বেশি ভাজলে আবার তিতা লাগবে সেটা। তো এটা হচ্ছে আমার পাকুড়ার ফাইনাল লুক। বাসায় অবশ্যই আপনারা এই পাকুড়াটা একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি খেতে আপনাদের খুবই ভালো লাগবে। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।